Hey guys, welcome back to my channel, welcome back to another day of my life. আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে মোটামুটি 2:30 বোধ হয়, হ্যাঁ একদম 2:30 বাজে। জাস্ট স্নান করে বেরিয়েছি, চুলটা জাস্ট আঁচড়েছি, এবার খেতে টেতে দেবো। আজকে বাড়িতে সব, বাড়িতে বলতে ছেলের এখন অল্টারনেটিভ ডেজ ক্লাস চলছে, যেহেতু প্রচণ্ড গরম তার জন্য ওদের অল্টারনেটিভ ডেজ ক্লাস দিয়েছে, যেমন ধরো টিউসডে আর থার্সডে, এইভাবে এখন ওদের ক্লাস হবে। দাঁড়াও দেখাই সব কি করছে। এই যে এটা কি হয়েছে, কি অবস্থা দেখো দুজনের, একদম বিধ্বস্ত অবস্থা গরমে, সব মাথা খারাপ হয়ে গেছে। ওর ঠাকুরের কালেকশন। আর এই যে কি করছো তুমি?
এই যে গান চলছে রাবেন
খাবে না? খাওয়া দাওয়ার দরকার নেই?
না, খাওয়া দাওয়া।
এই পেলে ওদের অবস্থা এখন বাবার ছেলের খুবই খারাপ, প্রচণ্ড বিধ্বস্ত ওরা গরমে। এই যে আমাদের লাঞ্চ, এখন লাঞ্চ করব আমরা। এখানে আছে ভাত, তারপরে হচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে নিজেদের গাছের কচুর শাক, এটা হচ্ছে উচ্ছে রয়েছে, মা দিয়েছে মানে শাশুড়ি মা দিয়েছে হচ্ছে বাটা মাছের ঝাল, আর চিকেন আমি রান্না করেছি, রয়েছে টক ডাল আর শসা। তো বসে গেছি আমরা খেতে। এই যে হ্যালো করো সবাই।
Hello hello.
তো চেষ্টা করি বুধবার দিনটা একসাথে খাওয়ার, কারণ অন্য দিনগুলোতে হয় না। কারণ আমিও যেমন সোমের সাথেও আমার অন্য দিন খাওয়া হয় না, কারণ আমার কাজ সারতে সারতে দেরি হয়ে যায়, তো ও আগেই খেয়ে নেয়। তো ও আগেই একা একা খায়, ও গুড বয়, ও কিন্তু এই দিকে গুড বয়, ও একা একা খায়। ওর লাঞ্চ বলো ডিনার বলো সব কিছুই ও একা একা খেতে পারে, ও এদিকে গুড বয়। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমার সাথে দেখা করছি। এখানটা দিয়ে এত রোদ, কিচেনটা দিয়ে দেখো এখানে একটা পর্দা টানিয়ে রেখেছি। তো এখন তো লাঞ্চ হয়ে গেছে, এবার একটা জিনিস খাবো, সেটা হচ্ছে এই যে আইসক্রিম। উপর নেই, আমি এটাতে করেই দেব। আমি এত আইসক্রিম লাভার নই। এইটা হচ্ছে ছোট বাবুর জন্য। এ নাও পাশারা, এটা তোমার, দেখো তো কি আছে এর মধ্যে। এটা হচ্ছে এই যে বড় আইসক্রিম লাভার। Welcome. আগেই বললাম আমি আইসক্রিম লাভার খুব একটা না, আমি হচ্ছি কোল্ড ড্রিঙ্ক লাভার। আমি কোল্ড ড্রিঙ্কের বটল উঠে যাবে, আইসক্রিম ঠিক আছে, গরম বলে সবই চলে। দাঁড়াও জানলাটা দিয়ে নি। ভাই কি রোদ বাইরে।
চলো এবার এটা খাই, খেয়ে বিকেলে কোথাও যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব, যখন যাব তখন শেয়ার করব। তো চলো দেখতে। এই যে এরা লেট করেছে, আমরা নই। এই যে সবার লেট। আমরা রেডি হয়েছি, এখন বাজে হচ্ছে 7:45 মতন। এখনো রাজুদা এসে পৌঁছায়নি, তাই আমরা ওয়েট করছি। বৌদি এসছে অনেক সাধ্য সাধনা তপস্যা করার পরে, দেখা যাক কি হয়। কোথায় যাব আমরা?
দেখি এই বাইপাসের দিকেই কোথাও যাওয়া যায়।
আচ্ছা দেখা যাক, আসুক।
আগে আসুক, যে আসবে যার সাথে যাবো সেই এসে পৌঁছায়নি, আর যাওয়ার চিন্তা।
একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করে, ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, কিন্তু ফোনে পাওয়া যাচ্ছে না তাকে। আমরা এখন বেরিয়েছি, এই
এই জামা দিয়ে বাঁ দিক দিয়ে।
যে ওদের স্কুটিতে ওরা গেছে।
তখনের তারপরে পাল্টেছে কিনা জানি না।
আরে টর্চ তো, টর্চ এই তো এলইডি তো, ওই জন্য।
হ্যাঁ, মানে কমে গেছে কিন্তু জ্বলছে। এগুলো।
আসো। আমরা বাইপাসের ওইখানেই একটা রেস্টুরেন্টে ঢুকি, আর সেখানে আমরা অর্ডার করেছিলাম এগ চাউ। যেহেতু তখন সন্ধেবেলা, তো সেজন্য কী খাবো, তো সেজন্য আমরা ভাবলাম যেহেতু বাড়িতে সবারই রান্নাবান্না করা, কারণ ঠিক আছে চলো টিফিনের মতো একটু এগ চাউ আমরা খেয়ে নিই, ভাগযোগ করে সবাই আমরা খেয়েছিলাম।
দেখায় তখন আমার গলাটা না পুরো ষাঁড়ের মতো লাগে, ওই জন্য আমি কথা বলি। আমার চা খাওয়ার প্রতি এত ক্রেজ নেই, ওটা কোল্ড ড্রিঙ্ক খেলে।
হ্যাঁ ওরা চা খেলে খাক, আমরা কোল্ড ড্রিঙ্ক খাবো নয়তো।
আমি বাবা খাবে না কি জানি না। কি ঠান্ডা, বসে বড় ঠান্ডা হয়ে গেল।
উঠে পড়,
ঠান্ডা দেখো
উঠবো,
কি ঠান্ডা।
চলো।
ওরা কোথায়?
তো আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়লাম। আমি তো আর বাড়িতে গিয়ে খাবো না যদিও।
আমিও খাবো না।
তো যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়েছি। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, কিন্তু মানে খাওয়া দাওয়া ঠিক আছে, চলে যায় আর কি। দেখো কতটা অন্ধকার রাস্তাটা। তো চলো দেখি। তো আমরা এখন অলমোস্ট বাড়ির কাছাকাছি এসে গেছি, মানে কামালগাজি ফ্লাইওভারের কাছাকাছি। তো রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, এই যে কোল্ড ড্রিঙ্ক খেলাম সবাই মিলে, সরি তো সবাই মিলে কোল্ড ড্রিঙ্ক খেলাম, খেয়ে দে এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে কামালগাজি ফ্লাইওভার, আমরা তার নিচ দিয়ে এখন যাচ্ছি। তো চলো বাড়ি যাই, দেখি। রাস্তায় আর কোথাও দাঁড়ানোর কোনো প্ল্যান নেই, বাড়িই যাবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, কালকে আবার স্কুল আছে। তো তো বাড়ি চলে এসেছি। এখন এই যে দেখতেই পাচ্ছ বাজে হচ্ছে 10:35। ব্লগটাকে এখানেই এন্ড করছি, কারণ সকালে আবার কালকে স্কুল আছে সোমের, তো এখন সেই জন্য আমি আর ডিনার করবো না, সোমও ডিনার করবে না বলে দিয়েছে। এখন জানি না সুব্রত কিছু খাবে কিনা, কারণ সুব্রত ওখানে কিছুই খায়নি সেরকমভাবে, ওর ভালো লাগছিল না সেই জন্য। তো যাই হোক, দেখি ও কী করে না করে, নাহলে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।